রাত তখন প্রায় তিনটে। কুয়াশার চাদরে মোড়া ভৈরব নদের কিনারা। গ্রামের সবাই যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই নদীর ওপার থেকে ভেসে আসে এক অদ্ভুত বাঁশির সুর। সে সুর বড়ই মায়াবী, যেন মনকে টেনে নিয়ে যায় এক অজানা জগতে। গ্রামের কেউ জানে না কে বাজায় এই বাঁশি বা কেনই বা বাজায়, কিন্তু একটা অদ্ভুত অলিখিত নিয়ম যেন তৈরি হয়ে গেছে, যেদিন এই বাঁশির সুর বন্ধ হয়, সেদিনই গ্রামের একজন মানুষ হারিয়ে যায়।
আবার বাজল রে ওই বাঁশিটা। আল্লাহ জানে আজ কাকে নেবে ওরা।
চাচা, আপনার মুখে এসব কথা বলবেন না। আমার বুক কাঁপে ওই সুর শুনলে।
রহিম চাচা আজ স্কুলে আসেননি। কাল রাতেও নাকি বাঁশি বাজেনি।
হ্যাঁ ভাই, বাঁশি থামলেই কেউ না কেউ গায়েব হয়। এইবার রহিম চাচা।
এই বাঁশির পেছনে মানুষ আছে, ভূত না। খুঁজে বের করব আমরা।
ওই জমিটা আমি পেতেই হবে। রহিম যদি রাজি না হয়, ওকে এমন জায়গায় পাঠাও কেউ খুঁজে না পায়।
বুঝেছি চেয়ারম্যান সাহেব, রাতেই কাজ হবে।
এই বাঁশি বাজানো লোকটা কে? আর চেয়ারম্যানের নৌকা নদীর মাঝখানে কেন?
এই তো প্রমাণ, ওরা বালু আর অন্য কিছু পাচার করছে।
আমরা চুপ থাকলে গ্রাম শেষ হয়ে যাবে। রহিম চাচাকে উদ্ধার করতে হবে।
কিন্তু চেয়ারম্যানের লোকজন ভয়ঙ্কর।
ভয় আমাদের দুর্বল করে, ন্যায় আমাদের শক্ত করে।
অভিযান। সময় গভীর রাত। স্থান চেয়ারম্যানের গুদামঘর।
চলো, নিঃশব্দে ঢোকো।
তারা দেখে রহিম চাচা চেয়ারম্যানের গুদাম ঘরে বাঁধা অবস্থায় পড়ে আছেন।
বাবা সজীব, ওরা আমার জমির কাগজ নিতে চায়।
চাচা, ভয় পাবেন না, আজই শেষ হবে ওদের খেলা।
এই হল চেয়ারম্যানের গুদামের প্রমাণ, বালু চুরি, জমি দখল আর অপহরণ।
সব মিথ্যা, আমি কিছুই জানি না।
চেয়ারম্যান সাহেব, পুলিশ আসছে। চেয়ারম্যান সাহেব, বাঁচাও! আ আ আ মরে গেলাম।
পুলিশ এসে দুজনকেই গ্রেফতার করে।
বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, যাতে এমন আরও সামাজিক বার্তা সম্পন্ন গল্প আপনি সবার আগে দেখতে পান।